আসসালামু আলাইকুম, কেমন আছেন সুধীবৃন্দ? আমি আজকে যে বিষয়ে আপনাদের সামনে কথা বলবো সেটা হলো ক্যালসিয়াম জুনিয়র, যেটা বাচ্চাদের, শিশু কিশোরদের সবসময় প্রয়োজন হয়। এটা বাচ্চাদের দ্রুত বৃদ্ধি সাধনে কার্যকর ভূমিকা রাখে। ক্যালসিয়াম কেন খাওয়াবেন, কী জন্য খাওয়াবেন? সারাদিন ক্লান্ত পরিশ্রম শেষে যখন আপনি বাসায় ফিরবেন, দেখবেন আপনার সোনামণি আপনার ধারে এসে বলবে, আব্বু আমার তো পা কামড়াচ্ছে, হাত কামড়াচ্ছে, দাঁতে ব্যথা হচ্ছে, কিছু ভালো লাগে না, ভাত খাচ্ছে অথবা শক্ত কোনো জিনিস খাচ্ছে, দাঁতে ব্যথা হচ্ছে, বলছে যে আমার এই এই জায়গাটা ব্যথা করে। তখন আপনি বুঝবেন যে আপনার বাচ্চার কোনো সমস্যা, আপনি দ্রুত ডাক্তারের পরামর্শ নেবেন। যখন বাচ্চাকে দেখবেন যে অনেক কিছু খাওয়াচ্ছেন, ফল, ডিম, দুধ, কিন্তু যে অনুযায়ী গ্রোথ হওয়ার কথা ছিল, বৃদ্ধি হওয়ার কথা ছিল, ওজন বৃদ্ধি পাওয়ার কথা ছিল, আপনার বাচ্চা সে অনুযায়ী বৃদ্ধি পাচ্ছে না। এই ক্যালসিয়াম জুনিয়র কোথায় পাবেন, কি করবেন? যখন খাবার থেকে আপনার বাচ্চা পুরোপুরি ক্যালসিয়াম পাবে না, তখন তার দ্রুত বৃদ্ধি সাধনের নিমিত্তে আপনাকে সাপ্লিমেন্টারি ক্যালসিয়াম তাকে দিতে হবে। এই সাপ্লিমেন্টারি ক্যালসিয়াম আপনি নিজে দেবেন না, অবশ্যই কোনো রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। আর বাজারে ক্যালসিয়াম পাওয়া যায়, সেটা খাওয়াবেন। তো ক্যালসিয়ামটা কেন খাওয়াবেন এ বিষয়ে আমি আপনাদের সামনে দু চারটা কথা বলি। কেন খাওয়াবেন আপনার বাচ্চাকে ক্যালসিয়াম? আপনার শিশু দ্রুত বৃদ্ধি সাধনের নিমিত্তে ক্যালসিয়াম জুনিয়র খাওয়াবেন। আপনার শিশু যখন হাত পা কামড়াবে, চাবাবে, এখানে ব্যথা ওখানে ব্যথা, তখন আপনি তাকে ক্যালসিয়াম জুনিয়র খাওয়াবেন। আপনার শিশুর দাঁত পড়ে দাঁত ওঠে না, যখন দেখবেন যে দাঁত পড়ে গেছে অথচ দাঁত উঠতে দেরি হচ্ছে, দাঁত সৃষ্টি হচ্ছে না, তখন আপনি তাকে ক্যালসিয়াম জুনিয়র খাওয়াবেন। দাঁতে ব্যথা হচ্ছে, দাঁত যন্ত্রণা হচ্ছে, এ ধরনের সমস্যায় তাকে আপনি ক্যালসিয়াম খাওয়াবেন।
খাদ্য থেকে যখন পুষ্টি পাবে না তখন অবশ্যই আপনাকে বাইরের সাপ্লিমেন্টারি ক্যালসিয়াম খাওয়াতে হবে। দাঁত ওঠার গোলযোগ যদি হয় তখন আপনাকে ক্যালসিয়াম খাওয়াতে হবে। এই ক্যালসিয়াম আপনি কোথায় পাবেন? ক্যালসিয়াম ট্যাবলেট দেখেন যে ক্যালসিয়াম জুনিয়র ট্যাবলেট, এটা চুষি খাওয়ার ট্যাবলেট। এটা আপনি বাজারে পাবেন ক্যালবো জেআর নামে, ক্যালবো জেআর। পরিষ্কার দেখা যাচ্ছে কিনা আপনারা একটু কমেন্ট বক্সে জানাবেন। এটা স্কয়ার কোম্পানির ট্যাবলেট, প্রত্যেক পাতায় দশটি ট্যাবলেট পাওয়া যায়, চল্লিশ টাকা এমআরপি। তিরিশ দিন তিরিশটা ট্যাবলেট দুপুরে ভাত খাওয়ার পরে চুষে খাওয়াবেন, প্রত্যেক দিন একটা। এটা ক্যালসিয়াম জুনিয়র নামে পাওয়া যায়, সাশ্রয়ী রেট। দেখবেন আপনার বাচ্চা সুস্থ হবে, তার গ্রোথ বৃদ্ধি পাবে, তার হাড় শক্ত হবে। সে আর আপনাকে বলবে না যে আব্বু আমার হাত পা চাবায় কামড়ায়। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আমার ভিডিও যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দেবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।